FM RJS24 শুনতে রহো।
প্রশ্ন প্রশ্ন আসে মনে, সত্যি কি সে ছিল, না পুরোটাই ছিল আমার কল্পনা? কল্পনায় সারাক্ষণ ভাবে তাকে এই মন, সত্যি কি সে ছিল না কল্পনা গড়ে গঠন? গল্পটা অনেক বড়, আজ ছোট করে বলি। সময়টা ছিল সায়াহ্ন। পূর্ব দিগম্বরে সবে চন্দ্রিমা উদিত হইতেছিল। ছাতিম ফুলের সুবাস আমার নাসিকার আশেপাশে বহিতেছিল। তখন আমি শ্রদ্ধান্বেষু মান্নাদের কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তব মুখখানি গান গুনগুন করিতে করিতে সাইকেল চালাইয়া আমার বাসস্থানের দিকে অগ্রসর হইতেছিলাম। হঠাৎ এক ল্যাম্পপোস্টের শ্বেত আলোক ছটা আমার চক্ষু স্পর্শ করিয়া আমার চক্ষু পল্লব দুটি বন্ধ করিতে বাধ্য করিল। আমি আমার চক্ষু পল্লব দুটি আলগা করিতেই অবাক হইয়া গেলাম। এক ললনা তাহার ললাটে হাতের তর্জনী আঙুলটি ঠেকাইয়া তাহার শীর্ষভাগটি নিম্ন করিয়া হাঁটিতেছিল। কি আশ্চর্য, তাকে দেখে মনে হইতেছিল যেন আমার প্রাক্তন সখী আমার দৃষ্টি আড়াল করিয়া হাঁটিতেছে। প্রশ্নটা এখানেই, ওখানে কি সে সত্যিই ছিল, না সে অদ্ভুত সায়াহ্নে আমি এক অপরিচিত ললনাকে দেখে তাকে ভেবে বসলাম? প্রশ্ন জাগা ভালোবাসা মনে দেয় বহু আশা। তুমি আজ নেই পাশে, তবু নেই নিরাশা। তবু আশাবাদী হয়ে থাকি, তোমাকেই শুধু ভাবি। তুমি রাখো আড়ালে আর আমি তোমায় মনে রাখি। ভালোবাসা তখনই ভালো যখন সামনের মানুষটিও ভালোবাসে। হ্যালো, আমি আপনাদের সত্য সুন্দর। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, কমেন্ট করুন, আপনি কি আশাবাদী? আপনি আপনার মনে কাকে জায়গা দিয়েছেন? এই ভিডিওটি আপনার জীবনের সাথে রিলেট করতে পারলে ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।